জন্য কিন্তু প্রাইস
মধ্যে একটা রয়েছে তো একটা।
কমে নেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি শানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের একদম অনেক ধরনের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
বিশ তিরিশ হাজার টাকা মাল জমা আছে
তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালেকশনটি দিয়ে।
এটা দিয়ে। মধ্যে তাঁত কটন কাপড়, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা, এগুলো লং শার্টের মধ্যে রয়েছে, এই যে হ্যাঁ,
জি, যেহেতু সামনে প্রচন্ড গরম, এখন প্রচন্ড গরম চলতেছে, গরমে আরামদায়ক প্রোডাক্টগুলো দেখাবো।
এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ফিতা রয়েছে, ছোট বড় করতে পারবেন।
হুম, এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
আর আপু আমাদের কিন্তু হোলসেল শোরুম, একটু শোরুমটা দেখেন, আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে ওই পাশে, পেছনটা দেখেন, এই যে
আচ্ছা, এই যে ভাইদের শোরুম, হ্যাঁ শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো তোমাদের যা দরকার তারা অনেক শপে এসে কিন্তু দেখে নিতে পারো।
জি অসংখ্য কালেকশন রয়েছে আমাদের শোরুমে, আপনি শোরুমে চলে আসবেন।
এ আচ্ছা
আর আমরা কিন্তু হোলসেলার, যারা হোলসেলে সর্বনিম্ন ছয় পিস নেবেন এই ভিডিও থেকে, তাদের জন্য প্রাইসটা কিন্তু পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কাপড় থাকছে কটনের মধ্যে,
আর যারা ছয় পিসের কম নেবেন, যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা চারশো পঞ্চাশ টাকা হবে, একশো টাকা অ্যাড হবে।
একশো টাকা অ্যাড হবে। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। বডি থাকছে কত ভাই এগুলার?
বিয়াল্লিশ।
বডি থাকছে বিয়াল্লিশ।
এটা দেখেন খুব চমৎকার চেরি কাপড়ের মধ্যে থাকবে, হাতাটা স্মোকি করা, এখানে ওপেন বাটন, গলাটা কাজ করা থাকবে।
একটা কালেকশন রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে এভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে। আচ্ছা হ্যাঁ, কিন্তু বাটন সিস্টেম রয়েছে। এর মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তোমরা যারা ছয় পিস নিবে এই ভিডিও দেখে যে কোনো ছয় পিস নিবে তাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ জি, তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা।
আর যারা এক পিস দুই পিস নিবে তাদের ক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। তার একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। তোমাদের তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
কালার আছে, আরো কালার আছে,
এই একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা সবগুলো কালার।
আচ্ছা, আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। উপরে কিন্তু এভাবে এমব্রয়ডারি করে ওয়ার্ক রয়েছে, কলার সিস্টেম রয়েছে।
আর সম্পূর্ণ ওপেন বাটন, এটা লং হবে, হাতাটা কাজ করা হবে।
আচ্ছা,
প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এই যে সাথে থাকতে অ্যাডজাস্টেবল বেল্ট, এর মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এ একটা রয়েছে, বডি থাকছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
এ একটা কালার রয়েছে, আরেকটি দেখিয়ে দিচ্ছি পার্পলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন ছয় পিস হোলসেল যারা নিবেন বা যারা হোলসেল নাও নিতে চান, ছয় জনে মিলে ছয়টা নিলেই হয়ে যাবে।
এই যে আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা রয়েছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো দেখেন,
এগুলোর প্রাইস থাকছে কত? ওয়াও, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বডি থাকছে বিয়াল্লিশ।
জি,
আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু অনেক ঘের হবে দেখেন।
ওয়াও, এটার কিন্তু প্রচুর পরিমাণে ঘের রয়েছে। আগে মানে এর আগে যেগুলো দেখছো বাইরে ওগুলোর কিন্তু ঘের কম।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
করা রয়েছে নিচে দেখেন, প্রিন্টের রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উপরে কিন্তু সুন্দর করে ভাবে মিরর ওয়ার্ক করা রয়েছে। এটা রয়েছে পার্পেলের মধ্যে। ওয়াও, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
আচ্ছা, প্রত্যেকটারই বডি থাকছে বিয়াল্লিশ।
জি, তো এটা এটা কিন্তু খুবই চমৎকার, দেখেন
আমরা আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে হাতায় কিন্তু স্মোকি করা রয়েছে, উপরটা সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে।
পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা অনেকগুলো,
প্রত্যেকটা বাটন কিন্তু খোলা যাবে। এর মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে প্যারট কালার, একটা রয়েছে, একটা রয়েছে। এগুলোর বডি সাইজ কত?
এগুলো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। IT দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে চিকেন শার্ট, দেখেন এখানে শার্ট সিস্টেম, ওপেন বাটন রয়েছে,
আচ্ছা, সুন্দর করে কিন্তু এখানে কাজ রয়েছে। এগুলো ঘেরও কিন্তু অনেক প্রচুর রয়েছে। একটা রয়েছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সবাই নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ
উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে।
জি, যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু একশো টাকা বেশি থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে একটা শার্ট,
আচ্ছা, একটা রয়েছে শার্ট। এগুলোর কাপড় কি?
এগুলো নিলেন, চায়না লিলেন থাকবে
আচ্ছা, এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রত্যেকটারই বডি সাইজ থাকছে কিন্তু বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
তোমরা যারা ছয় পিস নিবে তাদের ক্ষেত্রে দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। আর যারা এক দুই পিস নিবে তাদের কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে। একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, সুন্দর করে র্যাপেল করা আছে, প্রত্যেকটা বাটন কিন্তু খোলা যাবে।
এটা কিন্তু র্যাপেল করা, এই জায়গাটা সুন্দর করে র্যাপেল করা রয়েছে। জি, আর এই কাপড়টা কিন্তু চেরি কাপড়, দুবাই চেরি কাপড়, খুব সুন্দর,
হাতায় কিন্তু কপ করা রয়েছে। আচ্ছা, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু,
একটা রয়েছে অ্যাশ কালার, একটা রয়েছে কলিজা কালার, একটা রয়েছে ব্ল্যাক কালার, একটা রয়েছে baby pink colour, last colour রয়েছে মাস্টার ইয়েলো কালার।
master
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখন দেখো এই যে আইটেম বোমটা, এটা কিন্তু ছোট বড় করা যাবে,
এই যে ওয়াও, এখানে কিন্তু সুন্দর করে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে এভাবে কাজ রয়েছে, হাতায়ও কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে জলপাই কালার, সি গ্রিন কালার, একটা রয়েছে অ্যাশের মধ্যে, আরেকটা রয়েছে কলেজা কালার। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা শপে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।